তো হে গাইস, আমি হচ্ছি এইচ এস হৃদয় ওয়াইটি, আপনারা তো আমাকে জানেনই। তো গাইস, আমি আজকে ট্রাই করতে চলেছি যে আমাদের রাকলের যে এনিমি বান্ডেলগুলি দিছে, ওদের যে ফ্রি স্পিন, আজও কি ওই ফ্রি ফ্রি স্পিনগুলিকে দিয়ে বান্ডেল বেরোবে তা জানার জন্য আমি দুটো সার্ভার রেখেছি, একটা হলো বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়া সার্ভার। তো প্রথমে বাংলাদেশ সার্ভারে চলো। তো গাইস, ফাইনালি আমি লগ ইন করেছি বাংলাদেশ সার্ভার, দেখে নাও তোমরাও। গাইস, রাখলে চলো দেখা যাক কি ফ্রি স্পিনে কি বেরোবে আদেও বান্ডেলগুলি। তো চলো গাইস, স্পিন করে দেখা যাক। এ দিলাম ফার্স্ট স্পিন, জয় গাঞ্জা বাবা, একবার লেগে যা বান্ডেল। আরে শিট, একটা টোকেন। তো গাইস, আমরা চলে এসেছি আরেকটা। তো চলো আরেকটা স্পিন দেওয়া যাক। এ দিলাম স্পিন গাইস, লেগে যা লেগে যা, জয় গাঞ্জা বাবা, লেগে যা প্লিজ প্লিজ। আরে আবারও একটা টোকেন ভাই, গাড়ি না স্ক্যাম স্ক্যাম। তো গাইস, আমি এসেছি নেক্সট সার্ভার, ইন্ডিয়া সার্ভারে। তো আদেও কি হবে, ফ্রি স্পিনে বান্ডেলগুলি পাওয়া যাবে। চলো স্পিন করা যাক। এ দিলাম স্পিন, চলো গাঞ্জা বাবা, এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও, প্লিজ প্লিজ। আবে আবার একটা টোকেন ভাই, ইন্ডিয়া সার্ভারের গাড়ি না পুরো স্ক্যাম। তো গাইস, চলে এসেছি নেক্সট স্পিনে। এই স্পিনে না দিলে তো ভাই পুরো গেছে। তো স্পিন করা যাক, চলো। এ দিলাম স্পিন, দিয়ে দে গাঞ্জা বাবা, দিয়ে দে দিয়ে দে না। চলো গাইস, একটা টোকেন ভাই, কি আর বলবো। তো গাইস, নেক্সট ভিডিওতে কি কি ট্রাই করা যায় তা কমেন্টে বলে যাও এবং লাইক সাবস্ক্রাইব করে যাও আরও মজাদার মজাদার ভিডিও দেখতে।